বিশ্বকাপ বাছাই পর্বে ইতিমধ্যেই জায়গা নিশ্চিত করেছে আর্জেন্টিনা। তাই শেষ দুই ম্যাচ তাদের জন্য শুধু নিয়ম রক্ষার লড়াই। কিন্তু এখানেই এলো বড় চমক। লিওনেল স্ক্যালোনির ঘোষিত স্কোয়াডে জায়গা পেয়েছে একাধিক নতুন মুখ, বাদ পড়েছেন কিছু অভিজ্ঞ খেলোয়াড়ও। আর সবকিছু মিলিয়ে ভক্তদের মধ্যে কৌতূহল, তরুণদের যাচাই করতেই কি এই বিশেষ পরিকল্পনা, নাকি নতুন প্রজন্মকে গড়ে তোলার সূচনা? আসুন জেনে নেওয়া যাক আর্জেন্টিনার এই উনত্রিশ সদস্যের স্কোয়াডে কারা জায়গা পেলেন আর কারা ছিটকে গেলেন। দক্ষিণ আমেরিকান অঞ্চলের বিশ্বকাপ বাছাই করবার শেষ দুই ম্যাচের জন্য বড় স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টিনা। বৃহস্পতিবার আঠাশে আগস্ট রাতে কোচ লিওনেল স্ক্যালোনি প্রকাশ করেন উনত্রিশ সদস্যের দল, যেখানে রয়েছে একাধিক নতুন মুখের চমক। আগামী পাঁচ সেপ্টেম্বর ঘরের মাঠে ভেনেজুয়েলার বিপক্ষে নামবে আলবিসেলেস্তরা। এরপর দশ সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দিয়ে শেষ করবে বাছাই পর্ব। তবে আগেই বিশ্বকাপ নিশ্চিত করায় আর্জেন্টিনার জন্য এই দুই ম্যাচ কেবল নিয়ম রক্ষার। ফলে এই সুযোগকে কাজে লাগিয়েই নতুন খেলোয়াড়দের যাচাই করার সিদ্ধান্ত নিয়েছেন স্ক্যালোনি। দলে সুযোগ পেয়েছেন ক্লোদিও এচেভেরি, আলান ভারেলা ও হোসে ম্যানুয়েল লোপেজের মতো তরুণরা। বিশেষ করে রিভার প্লেটের প্রতিভাবান মিডফিল্ডার এচেভেরি আলোচনায় এসেছেন স্কোয়াডে জায়গা পাওয়ার পর। আর্জেন্টিনার ভবিষ্যৎ মিডফিল্ডের ভরসা হিসেবে তাকে দেখছেন অনেকেই। অন্যদিকে বাদ পড়েছেন ফাকুন্দো মেদিনা ও আংহেল কোরিয়ার মতো অভিজ্ঞরা। এছাড়া কলম্বিয়ার বিপক্ষে লাল কার্ড দেখে দুই ম্যাচের জন্য নিষিদ্ধ হওয়ায় দলে নেই এনজো ফার্নান্দেজ। ইঞ্জুরি কাটিয়ে পুরোপুরি সেরে না ওঠায় লিসান্দ্রো মার্টিনেজও ফিরতে পারেননি স্কোয়াডে। তবে গোলরক্ষায় আছেন নিয়মিতরা এমিলিয়ানো মার্টিনেজ, ওয়াল্টার বেনিতেজ ও জেরোনিমো রুল্লি। ডিফেন্সে অভিজ্ঞ নিকোলাস ওতামেন্দি ও ক্রিস্টিয়ান রোমেরোকে ঘিরেই গড়ে তোলা হয়েছে ব্যাকলাইন। নাহুয়েল মলিনা, গঞ্জালো মন্তিয়েল ও মার্কোস অ্যাকুনার মতো নির্ভরযোগ্য নামরাও রয়েছেন। মিডফিল্ডে অভিজ্ঞতা আর তরুণদের মিশেল রয়েছেন Rodrigo De Paul, Giovani Lo Celso, Alexis Mac Allister ও লিয়ান্ড্রো পারেদেস। সঙ্গে যুক্ত হয়েছে নতুন প্রজন্মের ক্লোদিও এচেভেরি ও আলান ভারেলা। আক্রমণ ভাগে ভরপুর তারকা। লিওনেল মেসির পাশাপাশি রয়েছেন Julian Alvarez, Lautaro Martinez, Giuliano Simeone ও হোসে ম্যানুয়েল লোপেজ। অভিজ্ঞতা ও তরুণ শক্তির এই সমন্বয়ই আর্জেন্টিনার সবচেয়ে বড় শক্তি হতে পারে। দক্ষিণ আমেরিকার বাছাই পর্বে সবার আগে বিশ্বকাপ নিশ্চিত করেছে আর্জেন্টিনা। দশ দলের মধ্যে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে তারা শীর্ষ অবস্থান করছে। তাই শেষ দু ম্যাচের কোনো চাপ নেই। বরং স্ক্যালোনি এই ম্যাচগুলো কাজে লাগাতে চান নতুনদের আন্তর্জাতিক আসরে খাপ খাওয়ানোর জন্য। সব মিলিয়ে বলা যায়, আর্জেন্টিনার ঘোষিত এই স্কোয়াড শুধু ভেনেজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে নিয়ম রক্ষার ম্যাচের জন্য নয়, বরং আগামী দিনের জন্য শক্ত ভিত গড়া শুরু। মেসি ডিপলদের অভিজ্ঞতার পাশে যে তরুণরা জায়গা পাচ্ছেন, তারাই হয়তো গড়ে তুলবেন আলবি সেলেস্টেরার আগামী প্রজন্ম।